আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যুগটা হচ্ছে অনলাইন রিসোর্সের যুগ, টেকনোলজির যুগ, তোমরা সবাই জানো। সেটা নিয়ে আমার আজকের আলাপ না। আমার আজকের কথা বলার টপিক হচ্ছে যে তোমরা যারা এখন কলেজে আছো, HSC 26 অথবা 27 Batch, তোমরা তোমাদের কলেজ লাইফে কিভাবে এই অনলাইন রিসোর্সেসগুলোকে, ডিজিটাল টুলসগুলোকে নিজেদের কল্যাণের জন্য কাজে লাগাতে পারো। বেশ জেনারিক একটা ভিডিও, বাট আমি কথা বলতে চেষ্টা করব সেই পয়েন্টগুলোতে যেগুলো করার মাধ্যমে তোমার প্রিপারেশন, তোমার এইচএসসি প্রিপারেশন এবং ভবিষ্যতে অ্যাডমিশনেও যাতে তুমি স্মুথলি প্রিপেয়ার হতে পারো, সেটার ব্যাপারে আমি তোমাদেরকে একটু দিক নির্দেশনা দিতে চেষ্টা করবো আমার নিজের অভিজ্ঞতার জায়গা থেকে। এখানে আমি কোনো প্ল্যাটফর্মের নাম বলবো না, বলবো না যে অমুক ওয়েবসাইটে যাও, এরকম কিছুই বলবো না, বাট আমি তোমাকে শুধু একটু দিকগুলো দেখাই দিব, অনলাইনে তোমার জন্য কত ধরনের রিসোর্সেস আছে সেটা বলবো। দেখো, ইউটিউব লেকচার, এটা হচ্ছে সবচেয়ে কমন এবং তুমি আমার ভিডিও হয়তো ইউটিউবে দেখছো বা ফেসবুকে দেখছো, এটা আসলে সেই টাইপেরই। এখন ইউটিউবে কিন্তু তুমি দেখবা, তুমি যদি কোনো কোর্সে এনরোলড হয়ে না থাকো, প্রচুর পরিমাণ কোর্স আছে। যদিও এটা তোমার জন্য একদম কমপ্লিট প্রিপারেশন কখনোই একটা ফ্রি কোর্স দিতে পারে না, তারপরও বলি, তোমার মনে করো হচ্ছে কোনো একটা টপিকের উপরে তোমার ধরো উচ্চারণের উপরে সমস্যা আছে, তো উচ্চারণের জন্য তুমি অবশ্যই ইউটিউবে যদি সার্চ করো প্রমিত বাংলা উচ্চারণের জন্য মিনিমাম 20টা প্লেলিস্ট পাবা, খুবই ভালো ভালো লেভেলের প্লেলিস্ট কিন্তু তুমি সেখানে পেয়ে যাবা। তো শুধুমাত্র উচ্চারণই না, অন্য যে কোনো টপিকের হোক, সেটা তুমি সায়েন্সের হও, বিজনেসের হও বা হচ্ছে মানবিকের হও, সবার জন্য কথা একই, প্রচুর প্লেলিস্ট আছে, সেখান থেকে তুমি কিন্তু নিজেকে ঝালিয়ে নিতে পারো যদি না তুমি কোনো কোর্সে এনরোল করে থাকো। আরেকটা হচ্ছে এডুকেশনাল অ্যাপস। ভাই, অ্যাপসগুলোর নাম তুমি জানো, তুমি বিভিন্ন সময় দেখেছো, আমি তোমাকে একটা অ্যাপেরও নাম বলবো না, একটার কথা শেষে আমি এসে বলবো, সেটা আমাদের নিজেদের অ্যাপ, যেহেতু নিজেদের কথাই বলছি। তো সেই প্ল্যাটফর্মগুলোতে কিন্তু তুমি চাইলে ইউজ করতে পারো, সেখানে তোমাদের নোট করার সুযোগ আছে, সেখানে পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে, বা তুমি চাইলে কোনো একটা কোর্সেও এনরোল করে ফেলতে পারো। লাইক আমাদের HulkenStein অ্যাপেও কিন্তু তুমি একটু ঢু মেরে দেখতে পারো, তোমার জন্য যেই রিসোর্সেসগুলো দরকারি, যেগুলো তোমার জন্য কার্যকরী, সেগুলো কিন্তু তুমি অবশ্যই আমাদের থেকে নিয়ে ইউটিলাইজ করতে পারো। তোমার জন্য অগ্রিম শুভকামনা HulkenStein ফ্যামিলির পক্ষ থেকে। তো নিজেদের কথা বলা শেষ, এখন আসো আমি আবার এখানে ব্যাক করি। ওয়েবসাইট রিসোর্সেস, ভাইয়া বাংলাদেশের জন্যই, বাংলাদেশের কারিকুলামে কিন্তু প্রচুর ওয়েবসাইট আছে, সেগুলোতে তুমি এই অ্যাপের মতোই তুমি পরীক্ষা দিতে পারো, তুমি সেখান থেকে নোট নিতে পারো, বিভিন্ন পুরনো বইয়ের আর্কাইভও পেতে পারো, সেগুলো কিন্তু তোমাকে ওয়েবসাইটের রিসোর্সের মাধ্যমে তুমি ইউজ করতে পারো। এটা এখানেও আমি কোনো ওয়েবসাইটের নাম বলছি না। এই জায়গাটা তুমি একটু দেখো, এইটার সাথে তোমরা একটু বরং কম পরিচিত। তোমরা দেখবা যে এইচএসসি লেভেলে এবং এসএসসি লেভেলে বাংলাদেশে কিন্তু অনেকগুলা ক্লাস নোটের আর্কাইভ আছে। তুমি যদি একটু খোঁজ খবর করো দেখবা যে সেখানে অনেক সুন্দর সুন্দর নোট পাওয়া যায়। যদিও আমি সবসময় তোমাদেরকে সাজেস্ট করি নোটটা নিজে করা ভালো, কিন্তু অবশ্যই এই নোট করার জন্য তুমি অন্যের নোটের সাহায্য নিতে পারো। সেজন্য কিন্তু অনেকগুলা নোটের আর্কাইভ বাংলাদেশে এবং ভারতের বাংলা ভাষায়ও কিন্তু এমন নোট আর্কাইভ আছে। পরেরটা হচ্ছে টাইম ম্যানেজমেন্টের জন্য তুমি অ্যাপ ব্যবহার করতে পারো। তোমার মোবাইলেই দেখবা যে তোমার ডিজিটাল ওয়েলবিং যে জায়গাটা আছে, যে ডিজিটাল ওয়েলবিং তোমরা সেটিংসে গিয়ে সার্চ করলে পেয়ে যাবা, সেটার মাধ্যমে তুমি কতক্ষণ মোবাইল ইউজ করতে পারবা, সেটা ইউজ করতে পারো। বা তুমি একটা টেস্ট দিচ্ছ, ডেমো টেস্ট, মক টেস্ট, সেখানে কিন্তু তুমি স্টপ ওয়াচ ধরে ধরে পরীক্ষা দিবা। এটা করে তোমার পরীক্ষার হলের মতো একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হবে এবং টাইম ম্যানেজ করে তুমি পরীক্ষা দেওয়াটা শিখে ফেলতে পারবা। পরীক্ষার হলে তোমাকে এটা নিয়ে প্যারা খাইতে হবে না। সো টাইম ম্যানেজমেন্টের জন্য অ্যাপ গেল। আচ্ছা, আরেকটা জিনিস, অ্যাপ লক করে রাখা যায়। মনে করো কোনো একটা অ্যাপ তোমাকে খুবই অ্যাডিকশনের মধ্যে ফেলে দিয়েছে, তো তুমি করতে পারো যে একদিনে তুমি সর্বোচ্চ ওই অ্যাপটা 1 ঘন্টা ইউজ করবা, বা তুমি আগামী 2 ঘন্টা পড়বা, আগামী 2 ঘন্টা যেন মোবাইল না ধরো, এরকমভাবে তুমি মোবাইল লক করে ফেলতে পারো। এরকম প্রচুর অ্যাপ কিন্তু প্লে স্টোরে বা অ্যাপ স্টোরে তুমি পেয়ে যাবা, সেগুলো তুমি ইউজ করতে পারো। পরেরটা হচ্ছে গ্রুপ স্টাডির জন্য অনেক প্ল্যাটফর্ম থাকে, আমি ডিসকর্ডের নামও সাজেস্ট করবো না, এটা অনেক, এটাতে হচ্ছে পড়াশোনার চাইতে ধরো আড্ডাই বেশি হয়। কিন্তু এই গ্রুপগুলো তুমি কিভাবে পাবা, তুমি নিজে নিজে থেকে এটা ক্রিয়েট করতে পারো, নিজের বন্ধুদের সাথে মিলে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, বা তুমি যেখানে প্রয়োজন মনে করো সেই কাজ কিন্তু তুমি করতে পারো। পরেরটা হচ্ছে প্র্যাকটিস টুলস। প্র্যাকটিসের জন্য প্রচুর টুলস আছে, এর মধ্যে অলরেডি আমি কিছু বললামই যে হচ্ছে অ্যাপ বা ওয়েবসাইট, এগুলা থেকে তুমি প্র্যাকটিস করতে পারো। আর হচ্ছে বললাম যে হচ্ছে তুমি আর্কাইভে যে পুরনো বই পাবা, সেখান থেকে কিন্তু অনেক পুরনো প্রশ্ন যেগুলো আবার ধরো দীর্ঘদিন পরে রিপিট হতে পারে, সেগুলোও কিন্তু তুমি নিজে প্র্যাকটিস করে ফেলতে পারো। এর বাইরে ধরো একদম টাইম ধরে ধরে কুইজ দেওয়া যায়, এ ধরনের অ্যাপগুলো তুমি ট্রাই করতে পারো। এবং লাস্টে বলবো এডটেকের ফেসবুক গ্রুপগুলোতে কানেক্টেড থেকো। মানে শুধু যে HulkenStein-এর কথা আমি বলছি না, এরকম বলছি এমন না, তোমার কাছে যেটা উপকারী মনে হয় সেখানে তুমি যুক্ত হতে পারো। আর আমি তোমাদেরকে বলবো, তোমরা যারা আমাদের সাথে যুক্ত আছো, হোয়াটসঅ্যাপে বলছি, ইউটিউবে যারা যুক্ত আছো, তোমরা কিন্তু অবশ্যই আমাদের ফেসবুকে দুটো গ্রুপ, একটা কি HulkenStein family এবং অন্যটা যারা মানবিক বা ব্যবসায়ী শিক্ষায় আছো, Humanities and Business Studies Students Unit community আমরা খুলেছি HulkenStein-এর পক্ষ থেকে, সেখানে তুমি জয়েন করে ফেলো। আমাদের সব কোর্সের ব্যাপারে, সব বইয়ের ব্যাপারে কিন্তু সেগুলোতে ডিসকাস হয়, কোনো ধরনের কোনো প্রশ্ন থাকলে তুমি সেটাও করতে পারো। ভাই, আমি তোমাকে একদম লাস্ট আমাদের তরফ থেকে তোমাদের জন্য দুইটা রিসোর্সের কথা বলবো, যেটা কি একটা হচ্ছে যারা 27 ব্যাচের আছো তাদের জন্য এবং 26 ব্যাচের জন্য হচ্ছে অপরটা। এটা কি তোমাদের একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত সব ধরনের পড়াশোনা, সব ধরনের রিসোর্স, যা যা কিছু প্রয়োজন সব আমরা প্রোভাইড করছি মাত্র একটা কোর্সের মধ্যে। সব কোর্স তুমি একসাথে পেয়ে যাচ্ছ, মানে একাডেমিক থেকে শুরু করে অ্যাডমিশন পর্যন্ত তোমার যা যা কিছু প্রয়োজন ছিল তুমি মাত্র এই একটা কোর্সে এনরোল করার মাধ্যমে পেয়ে যাচ্ছ। এখানে হচ্ছে ধরো একাডেমিকের যেমন ক্লাস আছে, অ্যাডমিশনেরও ক্লাস আছে, topic wise class, theory class, ম্যাথের প্রবলেম যারা হচ্ছে ধরো অন্যান্য ইউনিটের আছো, মানে হচ্ছে সায়েন্সের বা বিজনেসের আছো তাদের জন্য। এবং এখানে আমরা দেখো অ্যাডমিশনের জন্য ক্লাস রেখেছি। সবচেয়ে ভালো ব্যাপার এই কোর্সটার কি, তুমি নিজেই দিয়ে বুঝবা, সেটা হচ্ছে এখানে 150টারও বেশি পরীক্ষা দেবার সুযোগ পাচ্ছ। এবং আরেকটা ব্যাপার কি, তোমার যে আজকে একাডেমিক থেকে তোমার জার্নিটা শুরু হচ্ছে, এই জার্নিটা আমরা তোমার অ্যাডমিশন জার্নি পর্যন্ত তোমাদের সাথে আমরা থাকবো এই কোর্সের থ্রুতে। তাই তোমাদের সবাইকে বলবো তোমরা ডেমো ক্লাস দেখে আজই সিদ্ধান্ত নাও যে তুমি কি করবা, তুমি কি একা একা প্রিপারেশন নিয়ে মুশকিলের মধ্যে থাকবা, নাকি আমাদের সাথে একটা গোছানো প্রিপারেশন নিবা, একদম কমপ্লিট একটা প্রিপারেশন স্মুথভাবে নিতে চাও, সেই সিদ্ধান্ত একান্তই তোমার, কিন্তু সিদ্ধান্তটা তুমি ডেমো ক্লাসটা দেখার পরে নাও। ভাই, তোমাদের জন্য অনেক শুভকামনা থাকছে, দেখা হবে কোর্সে, আল্লাহ হাফেজ, দেখা হবে।